যদি না বোঝেন, বোঝানোর কিছু নাই। যদি বোঝেন, এখন থেকে বুঝবেন কতটুকু সিজদা দেয়া দরকার। বোবা লোকে চলতে পারে, বলতে পারে না। পঙ্গু লোকে বলতে পারে, চলতে পারে না। কানা লোকে শুনতে পারে, দেখতে পারে না। কালা লোকে দেখতে পারে, শুনতে পারে না। তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। এবার তুমি ভেবে দেখো না, এবার তুমি ভেবে দেখো না কতটা সুখে তাপ। তবে কেন শুকরিয়াটা আদায় করো না? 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 হাত দুটো দিল মারতে তোমার যখন যারে চাও, হাত দুটো দিল ধরতে তোমার যখন যেটা চাও, যেথায় সেথায় যাওয়ার জন্য দিলেন দুটি পাও। হাত দুটো দিল ধরতে তোমার যখন যেটা চাও, যেথায় সেথায় যাওয়ার জন্য দিলেন দুটি পাও। হৃদয়ে দিলেন প্রেম মমতা, হৃদয়ে দিলেন প্রেম মমতা, কেন যে বোঝো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো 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 না? সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন রাসূল, আমরা সবাই জানি। সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন রাসূল, আমরা সবাই জানি। শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা, শ্রেষ্ঠ নবীর উম্মত তোমরা কদর বোঝো না। তবে কেন শুকরিয়াটা আদায় করো না? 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 আমার রেজাউল ভাইয়ের নামটা একটু বেশি আসছে, কারণ দীর্ঘদিন একসাথে থেকেছি। উনার ভাই আপনারা চেনেন, বড় ভাই ভাইস প্রিন্সিপাল ছিলেন এখানকার কোন একটা মাদ্রাসার, নাম মাওলানা আমজাদ আলী, আমজাদ হোসেন না আলী, আমজাদ হোসেন। আমজাদ হোসেন চেনেন কিনা আপনারা? দোয়াশানিতে বাড়ি। এখন যে ভাই দেখালো, আর আমি আসার পথে আমার সফর সঙ্গীরা সাক্ষী, আমি ওনাকে দেখার পরে বললাম, আল্লাহ তুমি মেরে ফেলো, আপত্তি নেই, কিন্তু যে অবস্থায় আমার আমজাদ হোসেন মুহতারাম উস্তাদজি আছেন, আল্লাহ যেন এই অবস্থায় আমাদের রাখো না। আমি গাড়িতে এই দোয়া করলাম আল্লাহর কাছে, মেরে ফেলো, মারা যেতে অসুবিধা নাই, কিন্তু যে অবস্থায় আছে প্রতিটা দিন 5টা করে সিলিন্ডার লাগে, 3000 টাকার অক্সিজেন কমপক্ষে লাগে। শুধুমাত্র অক্সিজেনের জন্য দিন যদি 3000 টাকা যায়, মাসে 90,000 টাকা দিয়ে আল্লাহর বাতাসটা নিতে হয়। আল্লাহ যদি আমাদের এই অবস্থা করেন, চিন্তা করেন তো আর বাঁচার কোনো দরকার হবে? কথা কয় না, বাঁচার দরকার হবে? আমি এই গানের মধ্যে যা বলেছি শুধু এই গানটুকু, এইটুকুই ওয়াজ শেষ, আর করা লাগে না। জিব্বা দিল স্বাদ নিতে, এই জিব্বায় যদি স্বাদ না থাকে তাইলে সন্দেশ খাইলে যেমন লাগবে, জামতলার মিষ্টি খাইলে তেমন লাগবে, কুষ্টিয়ার তিলে খাজা খাইলে তেমন লাগবে, নাটোরের কাঁচাগোল্লা খাইলে তেমন লাগবে, আর পায়খানা ঘরের গু খাইলেও তেমন লাগবে। ঠিক না বে ঠিক? শুধু জিব্বা আছে বলেই এক একটা জিনিসের এক এক রকম মূল্যায়ন। জামতলার মিষ্টি, নাটোরের কাঁচাগোল্লা, কুষ্টিয়ার তিলে খাজা, এরকম আছে না নাই? কুমিল্লার রসমালাই। কারণটা কি? কারণ হলো জিব্বায় স্বাদ আছে, তাই এত কিছুর দাম আছে। জিব্বায় স্বাদ না থাকলে পোলট্রি মুরগির দাম 150 টাকা, আবার দেশি মুরগির দাম 400 টাকা কেজি। জিব্বায় স্বাদ না থাকলে ও পোলট্রিও 150, দেশি মুরগিও 150, কারণ লাগে তো একরকম। কথা কয় না? তাহলে শুকরিয়া আদায় করবো কার? ভাইয়েরা আমার, দেশের অবস্থা চারিদিকে খুবই খারাপ অবস্থা। এই অবস্থার উত্তরণের দরকার আছে না নাই? 3 মাসের মধ্যে পরিবর্তন হবে না, এটা ঠিক, কিন্তু অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটছে যেটার ব্যাপারে কথা বলা আমাদের এখন নৈতিক দাবি হয়ে দাঁড়িয়েছে। কারণ কথা না বললে ভুল শুধরানো, মাথার উপরে যদি কারো কাকে পায়খানা করে দেয়, অথবা যদি জামার পিছনে কারোর পাঞ্জাবিতে কাপড়ে কাকের পায়খানা থাকে, ওইটা পিছনে যারা তারা দেখতে পায়, সামনের লোক কি দেখতে পায়? ক্ষমতার চেয়ারে বসলে অনেকে আর ওই সামনে ছাড়া পিছনে দেখতে পায় না, পায়? ক্ষমতার চেয়ারে বসলে সব সামনে দেখে, পিছনে কি হয় এটা দেখতে পায় না। বগুড়ায় ঘটে গেল অনাকাঙ্ক্ষিত ঘটনা। কি ঘটেছে? সন্তান মাকে হত্যা করে ডিপ ফ্রিজে ঢুকিয়েছে। নিউজ দেখেছেন না দেখেন নাই? এই নিউজের আজকে আবার দেখি পুলিশ বলতেছে না, সন্তান হত্যা করে নাই, বরং ওই বাড়ির কাজের লোক তার সাথে আরো দুইজন মিলে তিনজনে হত্যা করে ফ্রিজে ঢুকাইছে।
আমরা তো সারা দেশ গরম করে ফেললাম, কুলাঙ্গার সন্তান, শয়তান সন্তান, এই সন্তান জাহান্নামের তিনতলায় থাকবে, এর জন্য জান্নাত না, এর যেন ধ্বংস হয়, এর যেন ফাঁসি হয়। সারা দেশ গরম করে ফেলালাম। আজকে টেলিভিশনে বলছে না, ও বেকসুর খালাস। এখন তো ওরা আমাকে ফাটাই দিবেন, কথা কয় না। অবস্থা কেন এমন হচ্ছে বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে, আমার রেজাউল ভাই মালয়েশিয়ায় ছিল না, এখন মসজিদে ইমামতি করে, মসজিদে ইমামতি করে তো রোজার মাস তারাবি পড়াতে হবে, জানে যে যদি ইমামতি চলে যায় আবার মালয়েশিয়ায় চলে যাওয়া লাগবে। তো এই জন্যে রোজার মাসে তো মানুষ একটু ক্লান্ত হয়, এসে শুয়েছে, ঘুম এসে গেছে। হঠাৎ করে উঠে দেখে আরে ক্ষুদা রে, তারাবির নামাজ 7:30, 7:30, এখন বাজে 7:40, তার মানে কয় মিনিট লেট। মুসাল্লিরা গরম হয়ে যাবে না যাবে না? গরম মানে কি, আলিফ লাইলা দেখবো কখন, মানে তখন আলিফ লাইলার সময়। তো ভাই তাড়াতাড়ি করে আড়াই ছিল পাঞ্জাবি ঘাড়ের পর দিয়ে নিয়ে তে মসজিদে চলে গেছে। যেতে বলছে হুজুর দেরি হলো কেন? বলছে ভাই রে ইফতার করে একটু শুইছি, ঘুম এসে গেছে, একটুখানি মনে কিছু করেন না, পাঞ্জাবিটা গায়ে দিয়ে শুরু করতেছি। আর পাঞ্জাবি গায়ে দিয়ে সে হাতা খুঁজে পাচ্ছে না, এর জন্য আরো গেল 5 মিনিট। মুসাল্লিরা আরো গরম, এই হুজুর কি আছে? ভাই হুজুরের তো সম্মান নেই, আছে এখন? আগে তো হুজুরদেরই সম্মান ছিল, এখন তো হুজুরের মূল্যায়ন করতে চায় না। আর গ্রামের ইমাম হইলে তো আর কোনো কথাই নেই। এই আপনার কি হচ্ছে? কি বলছে ভাই রে, সে পাঞ্জাবি গায়ে পরাইছি, হাতা খুঁজে পাচ্ছি না। তো তখন তো বিদ্যুৎ ছিল না, হেরিকেনের আলো, ওইটা একটু মুড়া দিয়ে বলছে হুজুরির গলার কাছে ধর দিন আগে হাতা খুঁজে নিক। হুজুর যা একে 10 মিনিট দেরি করে আসলো, আবার এখন হাতা খুঁজতেছে। গলায় ধরি দেখে হাতা খুঁজে পাবে কি, ও ভাবির আড়াই ছিল সায়া, ওইটা নিয়ে যেয়ে গলায় পরায় বসে রয়েছে। তাড়াহুড়ো করতে যেয়ে কি পরাইছে তো বগুড়া দুপচাচিয়ায় মাকে হত্যা করে ফ্রিজে ভরে রেখেছে, ডিপ ফ্রিজে। অমনি রাতারাতি তদন্ত না করে আমার র্যাব ভাইয়েরা বলি দিলে যে হত্যা করেছে সন্তান, প্রেমিকার জন্য থ্রি পিস কিনবে লাইলাতুল ফেব্রুয়ারিতে, টাকা দিনি, এই কারণে উনি মার হত্যা করেছে মাদকাসক্ত ছেলে। মাদ্রাসার নামেও একটা রিপোর্ট তৈরি করে দিলে, সে মাদ্রাসার ছাত্র, বলেন ঠিক না বে ঠিক? তাড়াতাড়ি করি র্যাবে ব্রিফিং দিলে, হঠাৎ করে পুলিশ আজকে বলছে না ওটা ভুল হয়েছে, ওটা ভুল হয়েছে। সঠিক কোনটা? সঠিক হলো বাড়ির কাজের লোক হত্যা করেছে। এখন অবস্থা এমন যে তাড়াতাড়ি করতে যেয়ে সায়া গলায় পড়ায় বসে থাকছে। কথা কি বোঝা গেছে? এত তাড়াতাড়ি করার তো কিছু নেই, আপনাদের হাতে তো মেলা সময়, একটু যাচাই করেন, বাছাই করেন, তারপরে বলেন। এখন আগের মতো ওই কিছু হলেই ধরে পরে জামাত শিবির করিয়ে, জামাত শিবির করিয়ে, জামাত বিএনপি করিয়ে, ওরকম বললেই তো হবে না, হবে? এখন আর সেই দিন নেই। প্রকৃত অপরাধী যে, তাকে অবশ্যই তদন্ত করে বিচারের আওতায় আনতে হবে। কিন্তু ভুলভাল কথা বলে মানুষের সম্মান নিয়ে খেলা করবেন। মাদ্রাসা ছাত্র হিসাবে অনেকেই মাদ্রাসার দিকে আঙ্গুল তুলেছে। সুতরাং আমি আমার র্যাব ভাইদেরকে বলবো, তাড়াহুড়া করে স্ত্রীর সায়া গলায় পরানোর কোনো দরকার নেই। আর যারা এগুলো করেছে একটু তাদেরও যাচাই বাছাই করা দরকার, ওরা কোন আল্লাহর ওলি বাংলাদেশকে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির মধ্যে ফেলার জন্য ষড়যন্ত্র করছে কিনা দেখার দরকার আছে। আপনি যাচাই বাছাই ছাড়াই একজনের জীবন নিয়ে খেলা শুরু করে দিলেন, মাকে হত্যা করে হাত পা বেঁধে রেখে দিয়েছে। আরে ভাই, আগে যাচাই করেন, বাছাই করেন, রিমান্ডে দেন, তারপরে দেখেন ঘটনাটা কি। তা না আপনি ফসাং করে বলে দিলেন যে এই করেছে তাই করেছে। আমার তো ভয় হচ্ছে, পুলিশ আবার বললো যে না বাড়ির কাজের লোক করেছে, কাল আবার না জানি অন্য কোনো আইন প্রশাসনের লোক বলে না জামাত শিবির করিয়েছে। কথা কয় না, কারণ এখনো তো এই বুলি মুখস্থ আছে না নাই? জামাত শিবির করেছে বলার লোক আছে না নাই? আল্লাহ হেদায়েত নসিব করে দিন, বলেন আমিন। ভাইয়েরা আমার, আবার ষড়যন্ত্র হচ্ছে উপদেষ্টাদের নিয়ে। বশির সাহেব কেন উপদেষ্টা? আকিজ পরিবারের সন্তান, বাবারে তারা 10 ভাই, এক ভাই আওয়ামী লীগের এমপি হয়েছে, এটা ঠিক আছে, বাকি 9 জন তো জামাত ইসলামের এমপি হতে পারে। এরা পারে না? পারে না? এক ভাই আওয়ামী লীগ করে বলি সব ভাই আওয়ামী লীগ করে। আর এগুলো আমাদের এই যে এগুলো কিন্তু ওরা কাঠি মারতেছে, এটা বুঝতে হবে। বললো কাঠি কইতেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে হবে। ষড়যন্ত্রে পা দেয়া যাবে না, মনে থাকবে? দেশটাকে স্থিতিশীল করতে হবে। দেশের উন্নয়নে ভূমিকা রাখার জন্য আমাদেরও একটু মস্তিষ্ক ঠান্ডা করতে হবে। আইন প্রশাসনে যারা আছে তাদেরও ভেবে চিনতে চলতে হবে। এখনো পর্যন্ত আমার দাদার দেশের নিযুক্ত করা আল্লাহর ওলিরা কিন্তু এনে চলে যায় নাই। অনেকেই ভয়ে কাজে ঢুকিনিটা ঠিক, আবার অনেকেই আগের সময় ছিল নায়ক, এখনই সমন্বয়ক। এখন কি কয়, আমি নির্যাতিত ছিলাম, আমাদের প্রায় থানায় ডেকে হুমকি দিত যে ভাই এইটা এরকম করে বললেন কেন? আপনি বললেন কোন দিন বাটাম খাবেন। এখন বলছে আমি নির্যাতিত ছিলাম। হ্যাঁ, আমাদের মতো, হ্যাঁ ঠিক আছে, আছে না নাই নির্যাতিত। তবে হ্যাঁ, এই দেশে অশান্তি তৈরি করা যাবে না, বিশৃঙ্খলা করা যাবে না। যারা 15টা বছর ক্ষমতার চেয়ার ধরেছিলেন তারা 15টা মাসও সহ্য হচ্ছে না, রাস্তায় দাঁড়াতে হচ্ছে। কেন এত খাওয়া খাইছেন, এখন এত ক্ষুধা লেগে গেছে 3 মাসের মধ্যে? কথা কয় না, কথা বলে না।